হ্যালো মাই ডিয়ার অডিয়েন্স আজকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রভাব দেখব অসৎসঙ্গে সর্বনাশ এ রোটেন শিপ ইনফেক্টস দি ফ্লক এ রোটেন শিপ ইনফেক্টস দ্য ফ্লক এর আরেকটি ইংরেজি অর্থ এ ম্যান ইজ অ্যাফেক্টেড বাই দ্য পিপুল হি মিক্স উইথ এ ম্যান ইজ অ্যাফেক্টেড বাই দ্য পিপুল হি মিক্স উইথ চুন খেলে গাল পরে দই দেখলে ভয় করে নেড়া বেলতলা একে একবারই যায় এখানে ন্যাড়া হবে এ স্কাউল্ডেড ডগস ফিয়ার কোল্ড ওয়াটার আরেকটি অর্থ এ বার্ন সাইড ট্রেডস দ্য ফায়ার এক্সপেরিয়েন্স টিসার্স হ্যাজ কাশন এ বার্ন সাইড ডিয়ার্স দি ফায়ার এক্সপেরিয়েন্স টিসার্স হ্যাজ কাশন মনে বিষ মুখে মধু বিষ কুম্ভ পয়োমুখম বিষ কুম্ভনং পয়োমুখম এ সার্ফেন্ট আন্ডার দ্য ফ্লাওয়ার এ সারফেন্ট আন্ডার দ্য ফ্লাওয়ার ট্রেজারি ম্যাক্সড মাস্কড ট্রেজারি মাস্ক ইন ফ্রেন্ডশিপ অ্যান্ড অ্যাঞ্জেলস ফেস উইথ এ ডেভিলস মাইন্ড লঘু পাপে গুরুদণ্ড এ সিভিয়ার পানিশমেন্ট ফর এ ভেনিয়াল অফেন্স এ সিভিয়ার পানিশমেন্ট ফর এ ভেনিয়াল ভেনিয়াল অফেন্স আর মনিবিষ মুখে মধু এ সার্ফেন্ট আন্ডার দ্য ফ্লাওয়ার আরেকটি অর্থ ট্রেজারি মাস্কড ইন ফ্রেন্ডশিপ অ্যান্ড অ্যাঞ্জেল ফেস উইথ ডেভিলস মাইন্ড